আসসালামু আলাইকুম। আজকের দিনটা শুরু হয়েছিল খারাপভাবে। রাইডের অবস্থা একেবারেই আশানুরূপ ছিল না। ভেবেছিলাম থেমে যাব, কিন্তু জীবন সবসময় নতুন সুযোগ এনে দেয়। এক সুন্দরী আপুর রিকোয়েস্ট আমাকে আবার পথে নামিয়েছে। হয়তো প্রতিটি ক্লান্তির পেছনেই লুকিয়ে আছে বা লুকিয়ে থাকে নতুন অনুপ্রেরণা।
মোসাম্মদ সেতারা ইসলাম, রেটিং এর অবস্থা খুবই খারাপ, ফোর পয়েন্ট সেভেন সিক্স।
অনেক সময় অপেক্ষার পর অবশেষে সেই সুন্দরী আপুর দেখা মিলল। দীর্ঘ অপেক্ষার পর যেমন আনন্দ আরও গভীর হয়, ঠিক তেমনি এই রাইডও হয়ে গেল এক বিশেষ মুহূর্ত।
আসসালামু আলাইকুম। চাকরি কি ছিল? কলেজটা কোন জায়গায়? হালিশহর? হুম, ছোট ফুল। আচ্ছা।
বাইকে বসার পর থেকে আপুর একটাই অভিযোগ, সেটা হচ্ছে উনি বাইকে বসে কমফোর্ট জোন ফিল করতে পারতেছে না। তাই আমিও স্পিড একদম স্লো করে দিচ্ছি, যাতে উনি রাইডটা আরাম করে উপভোগ করতে পারে। আসলে যাত্রী কমফোর্ট থাকলেই তো রাইডের আসলে আনন্দ। তো আমি অলরেডি ওনার গন্তব্যের কাছাকাছি পৌঁছে গেলাম। কিছুক্ষণের মধ্যে ওনাকে আমি ড্রপ করব। যাক, বিরক্তিকর মাঝেও শুরুটা অনেক সুন্দর হলো। দেখা যাক, আমার হাতে আর সময় আছে এক ঘন্টা। এক ঘন্টায় আমি আর কয়টা রাইড শেয়ার করতে পারি বা কতটা গান করতে পারি আমি জানি না। এখন সময়ের ব্যাপার, রিজিকে যা আছে হবে ইনশাল্লাহ। কেননা আমরা সবাই রিজিকে বিশ্বাসী, রিজিক যতটুকু আছে এতটুকু চলে আসবে ইনশাল্লাহ।
ও স্পোর্টস বাইক তো আমি আসলে প্রফেশনাল না, বুঝছেন? আমি সকাল টাইমে একটু ইয়ে করি আর কি। আমার অফিসের মধ্যে একশো ছাব্বিশ নম্বর হাউসে একশো ষোলো টাকা।
Thank you.
আসসালামু আলাইকুম।